আপু, স্বামী হিসেবে আমার হাজবেন্ড খুবই ভালো মনের মানুষ, কিন্তু তার সমস্যা একটাই, সে বাবা মায়ের উপর দিয়ে কোনো কথাই বলতে পারে না। আর এই দিকে বাবা হিসাবেও কিন্তু আমার হাজবেন্ড খুবই ভালো মনের মানুষ। তার দুই ছেলেকে সে চোখে হারায়। দুই একদিনের জন্য যে নানার বাড়িতে ছেলে দুটোকে নিয়ে যাব সেটাও আমার হয়ে ওঠে না। কিন্তু দিন শেষে একটাই খারাপ লাগে, সারাটা দিন কাজ করার পরেও যখন আমার শাশুড়ির কাছ থেকে আমার শুনতে হয় সারাদিন তুমি করোটা কি, সেই কথাটা শুনলে পরে কার না খারাপ লাগবে বলেন তো। মাঝে মাঝে দোকানে এমন কিছু আপুরা আসে যারা কিনা এই ধরনের কথাবার্তাগুলো বলে, তখন আমি মনে মনে একটা কথাই ভাবি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কতটা ভালো রেখেছে। এখনও অনেক ফ্যামিলিতেই দেখা যায় শাশুড়ি হয়ে বউ জ্বালায়। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অনেক আগেকার মা চাচিদের কাছ থেকে এই ধরনের গল্পগুলো শুনতে পারতাম। এখন তো অনেক আধুনিক যুগ, সবাই অনেক আধুনিকভাবেই চলাফেরা করে। তার মধ্যে এই কথাগুলো যদি কারো কাছ থেকে শুনি তাহলে আসলেই অনেকটাই খারাপ লাগে। দেখা যায় জ্বালানি জিনিসটা কিন্তু এখন আর অতটা নেই, হঠাৎ মঠাৎ কোনো এক শাশুড়ি হয়তোবা ছেলের বউকে জ্বালায়। আমার চোখে দেখা অনেক শাশুড়িরাই আছে যারা কিনা আমার কাছে অনেক বৌমাকে নিয়ে আসে, বলে যে দেখো তো মা, আমার ছেলের বউয়ের এই সমস্যা, চুলের সমস্যা, ত্বকের সমস্যা, কিছু করা যায় কি না। তখন আমি জিজ্ঞেস করি যে আপনার ছেলের বউ? বলে হ্যাঁ মা, আমার ছেলের বউ, আমি চাই আমার ছেলের বউ সবসময়ের জন্য পরিপাটি সুন্দর হয়ে থাক। সেই শাশুড়িদেরকে দেখলে মনে হয় আসলেই অন্যরকম এক মনের মানুষ। তারপর যখন তার ছেলের বউয়ের কাছে সেই শাশুড়ির প্রশংসা শুনি তখন তো অনেকটাই ভালো লাগে। তার মাঝখানে দুই একটা আপুর কাছ থেকে যখন এই রকম কথা শুনি তখন কিন্তু আসলেই খারাপ লাগে। তো যাই হোক, মাঝে মাঝে অনেক সময় দেখা যায় কি আমি রান্নাবান্না করতে এই কথাগুলো মনে হয়, আর অনেক সময় ভয়েস দেওয়ার সময় ভাবি যে আপনাদের সাথে শেয়ার করি, যার কারণে আজকে এই শেয়ার করাটা। সকালের নাস্তা খেয়ে দোকানে চলে গিয়েছিলাম, ফ্রিজে একটু মুরগির মাংস ছিল, সেটা দিয়ে দুপুরবেলা খাবারটা সেরে নিয়েছি। আর এখন আপনাদের ভাইয়া একটা মাছ এনেছে, যেটা আমি পুষিদেরকেও খাওয়াবো আবার আমরাও খাবো। তো মাছটাই রান্না করে নিচ্ছি পুষিদের জন্য, যদিও বা মাছটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি শুধু লবণ দিয়ে। আর এখানে একটু মাছটা আমি কষিয়ে রান্না করছি। অনেক দিন থেকে ছেলে বায়না করেছে যে পাঙ্গাস মাছ খাবে, আসলে আপনাদের ভাইয়া অতটা খেতে চায় না, যার কারণে নিয়ে আসা হয় না। আর বাড়িতে আমার মেজো বোনের ছেলে এসেছে, তাকে জিজ্ঞেস করলাম, তারও এই মাছটা খুবই পছন্দ। তারপরে দুইজনার পছন্দের সাথে মিল রেখে আপনাদের ভাইয়া একটা বড় পাঙ্গাস মাছ এনেছে। ভাবলাম যে আজকে এই পাঙ্গাস মাছটা কষিয়ে রান্না করে ছেলে দুটোকে খাওয়াই। তো যেই কথা সেই কাজ, আজকে রান্না একেবারে সিম্পল। আর আমার ছেলে আর আমার ভাগিনা যেহেতু তার খালামণিদের সাথে একটু বেড়াতে গেছে মার্কেট করার জন্য, ওরা আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।